আমরা এই যে সিনেমা হলটি রয়েছে প্রায় 36 বছর যাবৎ, 30 থেকে 36 বছর যাবৎ এখানে অশ্লীলতার বেহায়াপনার প্রসার প্রসার ঘটছে, যুব সমাজ ধ্বংসের পথে। তো সেই জায়গা থেকে এই প্রতিষ্ঠান এই সিনেমা হলটি ক্রয়ের যে সিদ্ধান্ত নিয়েছে, এটা অত্যন্ত একটি মহৎ উদ্যোগ। আমরা সকলের কাছে প্রত্যাশা করব, আমরা সবাই বিভিন্ন জায়গায় দান সদকা করি, কিন্তু এই ব্যতিক্রমী জায়গায় এই দান সদকাটা আমাদের যেন সবার অংশগ্রহণ থাকে। বিশেষ করে এখানে প্রায় 30 ডিসিম জায়গা রয়েছে। তো এই মাদ্রাসার পিছনের যে অংশ, এই অংশ যদি একাকার হয়ে যায় তাহলে এটা একটা কমপ্লেক্সে রূপান্তরিত হবে। আপনারা পিছনে মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখবেন, মাদ্রাসার সেখানে আরও 30 ডিসিম জায়গা আছে, নিজস্ব ঈদগাহ রয়েছে, মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে। আলহামদুলিল্লাহ, এই অংশটা যদি হয়ে যায় তাহলে এটা নূরুন আলা নূর, একেবারে সোনায় সোহাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আশা করব, প্রত্যাশা করব সকলেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন।
যেহেতু আগাইতেছে সেটা সবার জন্য ভালো এবং একটা ভালো উদ্যোগ হইতেছে, পাশাপাশি মানুষের গুনাহের একটা রাস্তা বন্ধ হইতেছে, ভালো কাজের একটা উদ্যোগ হইতেছে। তো মোটামুটি এটা আমাদের আলহামদুলিল্লাহ আমাদের সকলের জন্য ভালো হইবে।
আমাদের অনেক দিনের তামান্না, অনেক আকাঙ্ক্ষা আমাদের আমিরগঞ্জ ইউনিভার্সিটির এটা মাদ্রাসা হবে।
মেন মালিক ছিল, ওই মালিক মারা গেছে। মারা যাওয়ার পরে মালিক থাকতেই বেচা কিনার আলাপ আলোচনা হয়েছিল, আগে থাকতে আগে আলাপ আলোচনা মাদ্রাসার জন্য আলাপ আলোচনা হয়েছিল, যত টাকা মূল্যই হোক এটা মাদ্রাসায় দিবে, অন্য কারো কাউকে দিবে না। তো এই জন্য আমরা এলাকাবাসী আমরা গর্বিত যে একটা সিনেমা হল ভেঙে একটা মাদ্রাসা হওয়া, এটা আমাদের জন্য একটা গর্ব এবং আমাদের একটা ভাগ্যের ব্যাপার।
হাসনাবাদের যে সন্ধ্যা সিনেমা হল, এটি এলাকার সর্বস্তরের মুসলমানের দীর্ঘদিনের লালিত স্বপ্ন ছিল। এখানে এই কোরআনের প্রতিষ্ঠান হবে, মসজিদ হবে, দ্বীনি মার্কাজ হবে। তো সেই ধারাবাহিকতায় সিনেমা হল কর্তৃপক্ষ যখন এটা বিক্রির সিদ্ধান্ত নেয়, আমরা ইদ্রিসিয়া দারুল কোরআন মাদ্রাসা এবং এলাকাবাসীর সাথে পরামর্শ করে আমরা এটি কেনার সিদ্ধান্ত নেই। আমরা জানুয়ারি মাসের 1 তারিখে 20 লক্ষ টাকা বায়না চুক্তি করে, বায়না দিয়ে আমরা সিনেমা হলটি ক্রয় করি। এই সিনেমা হলটির মূল্য ধার্য করা হয়েছে 1 কোটি 30 লক্ষ টাকা। তো 20 লক্ষ টাকা বায়না দেওয়ার পরে এই পর্যন্ত আমাদের কাছে 32,68,000 টাকা ব্যাংকে জমা হয়েছে। তো আমাদের মোটামুটি 20 লক্ষ টাকা বায়না দেওয়ার পরে আরো 1 কোটি 30 লক্ষ টাকা প্রয়োজন দলিলের কাজ সহ। তো সেই জন্য আমি আশাবাদী যে দেশ প্রবাসে সর্বস্তরের মুসলমান ভাই বোন যাদের দিলের মধ্যে কোরআন এবং দ্বীনের ভালোবাসা আছে, আপনাদের সবার সহযোগিতা এবং দোয়ায় আমরা ইনশাআল্লাহ সেই কাজটি সমাধান করতে পারবো। এজন্য আমি আশাবাদী যে সবাই বিষয়টি প্রতি সুদৃষ্টি রাখবেন।